একটা ব্লগ কর।
জানো এই গরুটা আমি কিনিনি, এই গরু হচ্ছে আমি দিদি এর হচ্ছে আন্টির বাড়িতে এনেছি। অনেক কালার আছে দেখাচ্ছি,
ও এখন ব্লগ করছে, পরে যাবে।
দেখেছো? এই দেখো,
তোকে ব্লগ করতে বলেছি,
এটা সুন্দর কালার।
বাবাকে বল পরে আসছে।
পরাচ্ছি দাঁড়াও, এটা সুন্দর কালার, সবই সুন্দর কালার। এটাও ভালো কালার, এটাও ভালো কালার, এটাও ভালো কালার।
ব্লগ করতে বলছি তোকে, কালার দেখাতে বলিনি।
বুঝেছো?
দিদির কি হয়েছে সেটু বল।
আমার
আমাকে জড়িয়ে ধরবি না।
দিদি হচ্ছে গাটা অনেক গরম গরম,
আর কি হয়েছে?
ঠান্ডা লেগেছে। কার মাসির বাড়ি গেছে।
মাসির বাড়িতে গিয়ে ঠান্ডা লেগেছে?
হ্যাঁ, ঠান্ডা লেগেছে। কি খেয়েছে বলবো?
হুম।
হচ্ছে ঠান্ডা জল দিয়ে, হচ্ছে ঠান্ডা জল দিয়ে হচ্ছে ঠান্ডা জল ওখান থেকে রেখে দাও।
কি? ওখানটায় রাখো।
হচ্ছে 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 ঠান্ডা জলকে ঠান্ডা জল দিয়ে শরবত খেচ্ছে, বুঝেছো?
হ্যাঁ ঠিক তো, হ্যাঁ রাখো। ঠিক তো, আমি কালকে ঠান্ডা জলের শরবত খেয়েছিলাম।
তারপরে ও তার সঙ্গে ঠান্ডা লেগেছে, সারাদিন হেঁটেছে রোদের মধ্যে, ছাতা তো নেয়নি, রোদের মধ্যে একা একা হাঁটছে। মা কি রোদ ছিল তোমরা জানো না,
না না ভালো হচ্ছে, বলো বলো বলো। হ্যাঁ ঠিক আছে, বলো বলো বলো।
কি রোদ ছিল জানো না তোমরা, জানো?
হুম
ও ছাতা মাটা রোদ দেখেছে তো, তার জন্য গাটা একটু গরম গরম।
হুম।
এই যে তোমার হচ্ছে, তার জন্য
মানে আমি কেমন করছি? হ্যাঁ এরকম করছি আমি।
এরকম করছে তো, এরকম করছে কেন জানো?
হ্যাঁ আমাকে জড়িয়ে ধরো না।
ও ঠান্ডা জল খেচ্ছে, তার হাতে গাছে কাকে
হ্যাঁ। আর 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 কি কি করছিলাম সকাল থেকে? আর সকাল থেকে কি কি করছিলাম?
ঘুমে বেড়াচ্ছিল, কোনো তো কাজ করে না, মারে।
আমি কোনো কাজ করি না বাড়িতে, সারাদিন ঘুমিয়ে থাকি, তাই তো? আমি নাকি সারাদিন ঘুমিয়ে থাকি। তাহলে আমার কাজগুলো কে করে?
তারপরে
কে করে আমার কাজগুলো?
একটা কথা, জিনিসটা লাইফটা আর হচ্ছে দোকানে যাবারটা আর ঘুরতে যাবারটা, এটা সব।
মানে রিলস করি, সরি, রিলস করি, লাইভ করি, আর আমি কাজে যাই আর ঘুরতে যাই।
হ্যাঁ
এটাই হচ্ছে আমার কাজ, তাই তো?
হ্যাঁ, আর শুধু কেনাকাটি কিছু তো কিনো না, এটা শুধু
আর মানে কালকে কালকে যে কাজের জন্য গেছিলাম, কি হয়েছে সেটা? কালকে আমরা মাসির বাড়িতে গিয়ে কি কি করেছি?
জানো ও না ট্রেনে ওইটা নামার সময় যেটা করে না, তা ধরে থাকে।
তাহলে কালকে কিভাবে আমরা ট্রেন ধরেছি একটু বল।
কেমন ভাবে?
হ্যাঁ, ট্রেনটা তো পাচ্ছিলাম না,
আমরা ট্রেনটা পাচ্ছিলাম না,
ট্রেনের মধ্যে দৌড়ে উঠেছি না, তারপর
তারপরে আমার ওর মাসি হচ্ছে দাঁড়িয়েছিল, ট্রেনটা ছাড়ার আগে মাসি চলে গেল।
দাঁড়িয়েছিল
তারপর আমরা ট্রেনটা তো এদিক দিয়ে এসেছে, এদিকে যাবে, তাই জন্য তো আমাদের ট্রেনটা
ট্রেনে। হ্যাঁ হ্যাঁ, কালকে আমি মাসির বাড়িতে গিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য। আমার মাসির বাড়ি হচ্ছে শান্তিপুরে, তো ওখানে হচ্ছে শাড়ির মার্কেট বসে। তো ও গেছিলো, ওর মা গেছিলো, আমি গেছিলাম, আমার মা গেছিলো, সেটাই তোমাদের সাথে গল্প করছে ও। মানে আমার এই কারণে আর কি শরীর খারাপটা হয়েছে, যে ঠান্ডা গরম লেগে গেছে আমার।
কেন জানো, এত দৌড়াদৌড়ি করলে না তাই হবে।
দৌড়াদৌড়ি না করলে ট্রেনটা পাবো কি করে আমি? যদি আমি না দৌড়াতাম তোকে কোলে নিয়ে, তাহলে কি আমি ট্রেনটা পেতাম?
পিসিস কিন্তু
পেতাম না তো।
তাই জন্য তুই দৌড়াবি।
হ্যাঁ, দৌড়াবো না, না দৌড়ালে কি ট্রেন পাবো? আমার জন্য কি ট্রেন দাঁড়িয়ে থাকবে? দাঁড়িয়ে থাকবে না।
ট্রেনে ড্রাইভার দেখে তাহলে দাঁড়ায়,
ট্রেনের ড্রাইভাররা দেখলে পরে তাহলে দাঁড়াবে, সব ড্রাইভার তো দাঁড়ায় না।
এই ড্রাইভারটা তো দাঁড়ায়।
ও এই ড্রাইভারটা দাঁড়িয়েছে, মানে আমাদেরকে দেখেছে, তাই জন্য আমাদেরকে মানে দেখে দাঁড়িয়েছে। আর একটু কিছু বলো সবাইকে, সবাই শুনতে চায়। তুমি কোন ক্লাসে পড়ো, তোমার নাম কি, এগুলো একটু বলে দাও।
আমি কেজি অনেক পড়ি তো যা বিশেষ নয়।
বি সেকশনে, হ্যাঁ।
আমার বয়স 5 বছর, আমার নাম শিষ্য দাস, একটা সিজা।
একটার নাম, ভালো নাম শীর্ষা দাস, আর বাড়িতে সবাই সৃজা বলে ডাকে, তাই তো? হ্যাঁ। আর
আর জানো আমি সুন্দর করে নাচ করতে পারি।
ও সুন্দর করে নাচ, তুমি একটু বলে দাও, তুমি একটা আবৃত্তি করে প্রাইজ পেয়েছো, সবাইকে বলে দাও।
আমি একটা আবৃত্তি করে প্রাইজ পেয়েছি। সবাই অনেকে দেখেছে আমার মা ছেড়েছিল, অনেকে দেখেছে আমার দিদি ছেড়েছিল না, আমার মা ছেড়েছে।
হ্যাঁ।
আমার মাকে সবাই চেনে, আমার বন্ধুরাও চেনে আমার মাকে। আর আমার তো বন্ধু নাম্বার নিয়ে এসেছে ও। এইবার তো তোমার অনেকেই বড়, আমার না, আমার মা না, আমি আরেকজনকে না দিলে
ঠিক করে আস্তে আস্তে কথা বলো।
আমার নাম্বার, আমার মার নাম্বার আমি যদি না দিলাম তাহলে কলটা হচ্ছে
কি করে পাবে কলটা, কি করে আসবে?
ফোনটা করা যাবে, করা যাবে না তো।
না না, তুমি আরেকটু তোমার স্কুলের সম্পর্কে বলো, তোমার স্কুলের বন্ধুরা আছে নাকি, বান্ধবীরা আছে নাকি, তোমার স্কুলের ম্যাডামরা কেমন, তুমি কান্না করো কিনা স্কুলে?
তাহলে আমি এখন দাঁড়া বলছি, দাঁড়া বলছি হ্যাঁ বলছি।
হ্যাঁ সেটা বলো।
আমার বন্ধুরা আমি নাম্বার না দিলে ফোন করিনি, একদিনও ফোন করতে পারি না আমরা।
আমার হাতটা তো ব্যথা হয়ে গেল গো।
হচ্ছে এবার হচ্ছে একটা কথা বলছি তোমাদের, হচ্ছে তা আমি ওকে এখনো নাম্বারটা দিইনি, আমার একটা বন্ধুকে।
হ্যাঁ বলো বলো। হুম কাকে দাওনি নাম্বার? ও বন্ধুকে নাম্বার দেয়নি, আচ্ছা। তারপর
ওর নাম হচ্ছে আরশি,
আয়ুষি, হ্যাঁ। এবার স্কুলে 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 কান্নাকাটি করো কি না বলো?
আরশি মজুমদার।
তুমি তো স্কুলে কান্নাকাটি করো
আমি স্কুলে কান্নাকাটি করি তো, এবার
কেন? হ্যাঁ, কেন কান্নাকাটি করো স্কুলে?
দিদি তো কাছে দাঁড়াতে পারে কেউ না, সেটা তো ও জানে নাকি আমি জানি। এটা আমাদের বাড়িতে মনে হয়।
ওরে বাবা, সেটা বলছি না আমি, তুমি যে স্কুলে কান্নাকাটি করো।
আর আমাদের স্কুলে কেমন জানো, মালা মারে পেট ফিটে দেয়।
হ্যাঁ, সিস্টাররা পেট ফাটিয়ে দেয়। আচ্ছা, তুমি একদিন আলতা দিয়ে কি করেছিলে বলো সবাইকে?
বড়
আলতা, পায়ে আলতা পরতে গিয়ে,
এই যে পায়ে আরেকটা পড়তে কি না হাত আলতা পড়তে গিয়ে
হাতে কেউ আলতা পরে? আলতা তো পায়ে পরে।
না পায়ে পড়েছিলাম তো লাস্টে
ও পায়ে পড়েছিলে?
পড়েছি, এবার হাতে মালাই করছি, এবার আমি লুকিয়ে লুকিয়ে আরেকটা পড়ছি। তোমার অনেকে যাচ্ছে বাচ্চা, আমি হাতটা ভর্তি করে।
এই যে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে দাও, কেমন করে আমি বলি ইন্ট্রোটা দিই। হ্যালো এভরিওয়ান বলে দাও।
হ্যালো এভরিওয়ান, আমার জীবনে হচ্ছে হ্যালো এভরিওয়ান পায়ের মুক্তি চ্যানেলে সবাইকে স্বাগত।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
হ্যাঁ, সবাই কেমন আছো? পায়ের মন মাখি চ্যানেল, পায়ের মন মাখি চ্যানেল,
পায়েল মন পাখি, মন মাখি না, মন পাখি।
মন পাখি চ্যানেলে নতুন চ্যানেলে নতুন ভিডিওতে
হ্যাঁ, নতুন নতুন একটা ভিডিওতে তারপর সবাইকে
স্বাগত জানাই।
স্বাগত না, welcome.
ওই কেমন সেবা আমার মার নাম হচ্ছে, আমার মার একটু জানি
ওটা আবার কেমন হলো বলো? ওটা আবার কেমন হলো? আর কিছু বলবে তুমি?
বলবো তাই
বলো,
বলছি
কি খুঁজছো?
কিছুই না। এই যে তোমাদের যে কাপড়গুলো আরো দেখানো আছে,
প্রচন্ড শরীর খারাপ, ভালো লাগছে না, এখন একটু শোবো। সেরকম কিছু একটা খাওয়া দাওয়া করিনি।
এই যে শোনো, তোমরা চুপ করো, চুপ করো তোমরা।
দেখো
এই যে আমার মা শুধু তো সংসারে হচ্ছে আজকে হচ্ছে ইউটিউবটা শুরু করছে আপনাদের সামনে। আমার মা বলেছে এগুলো।
মা এগুলো বলেছে। আচ্ছা, সবাইকে বাই করে দাও তাহলে, বলো আবার পরে আসতে।
বাই। আর একটা কথা বলবো, আমাদের বড় সিস্টারের ঘরে হচ্ছে,
সবাইকে বাই করে দাও।
দাঁড়া দাঁড়া, আমাদের বাচ্চার ঘর আমাদের নিয়ে যায়, বলে নাকি খেলতে যাও খেলতে, তারপর মিথ্যা কথা বলে হচ্ছে বড় সিস্টার ঘর। এটা কোনোদিন তোমরা ভাবতে পেরেছো? আর আমাদের স্কুলের সিস্টার ঘর একটা ভালো, বন্ধুগুলো ভালো মারে না, কিন্তু বন্ধু হয় না গো।
হুম
বন্ধু হলে বোন সবারই বন্ধু হতে হয় রে, কারণ না বন্ধু হলে সেরা রাগ হয়ে যায়।
হুম
এবার তো আমি সবারই বন্ধু খুঁজি, কিন্তু ওরা আমার বন্ধু হয়।
তাহলে এবার সবাইকে টাটা বলে দাও।
টাটা, কালকে আবার দেখা হবে, বাই বাই।
সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে,
চ্যানেলটা আমার দিদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার মা চ্যানেল লাইক করে দেবে, আমার চ্যানেলটা, আমার দিদি চ্যানেলটা ভালো লাগে শেয়ার করে দেবে।
একটা লাইক করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে।
আর আমার মা হচ্ছে, হ্যাঁ
একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও সবাইকে, লাগছে ওকে, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও সবাইকে,
ফাঙ্গিস মানে কি?
এরকম করে যে ফ্ল্যাঙ্কিস দেয়। হ্যাঁ।